নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bong Dharmo ইউটিউব চ্যানেলের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের আজকের পর্বের ভিডিওতে। এই বছর রাখি পূর্ণিমা কবে, রাখি পরানোর শুভ সময় কখন, কোন সময়ে রাখি পরালে ভাইয়েরা সমৃদ্ধি এবং সৌভাগ্যের পাশাপাশি দীর্ঘায়ুর আশীর্বাদ লাভ করেন। আসুন বন্ধুরা, আমরা জেনে নিই এই বছর রাখি পূর্ণিমা কবে, এই রাখি পূর্ণিমার শুভ সময় কখন, রাখি পূর্ণিমাতে কি কি শুভ যোগ উপস্থিত হচ্ছে। হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হল রাখি পূর্ণিমা উৎসব। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়। ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ শান্তি কামনা করে বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দেন। চলতি বছর দু হাজার চব্বিশে উনিশে আগস্ট শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা পড়েছে। এই বছর রাখি পূর্ণিমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ এই দিনে একটি নয়, বরং একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। এই বছর গ্রহের এমনই অপূর্ব মিলন ঘটছে রাখি পূর্ণিমার দিনে। প্রায় নব্বই বছর পর রাখির দিনে চারটি শুভ গ্রহের মহামিলন ঘটছে। গ্রহ নক্ষত্রের এই বিস্ময়কর সমন্বয় ভাই এবং বোনের সম্পর্ককে আরও মজবুত করবে। এইবার রাখি পূর্ণিমার দিনে চারটি আশ্চর্যজনক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। এই দিনে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, শোভন যোগ এবং শ্রাবণ নক্ষত্রের একটি মহান সংমিশ্রণ তৈরি হচ্ছে। এছাড়াও এই দিনটি শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এই দিনটি অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। সর্বার্থ সিদ্ধি যোগে করা সমস্ত কাজে সিদ্ধি লাভ হয়। এই সময় যদি রাখি বাঁধা হয়, তাহলে ভাইদের ওপর আসা সমস্ত ঝামেলা এবং বাধা দূর হয়ে যাবে এবং তারা সুস্বাস্থ্যের বরও পাবেন। তাহলে রাখি পরানোর শুভ সময় কখন? উনিশে আগস্ট সোমবার দুপুর একটা ছাব্বিশ থেকে ছয়টা পঁচিশ পর্যন্ত রাখি পরানোর শুভ সময়। এই সময়ে রাখি পরালে ভাইয়েরা সমৃদ্ধি এবং সৌভাগ্যের পাশাপাশি দীর্ঘায়ুর আশীর্বাদ পাবেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র সময়কে অশুভ বলে মনে করা হয়। এই সময়ে কোনো শুভ কাজ করা নিষেধ। এবার রাখি পূর্ণিমার দিন ভাদ্রকালের প্রকোপ পড়বে। ভাদ্রকাল সকাল সাড়ে সাতটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত থাকবে। এই সময় রাখি বাঁধা নিষিদ্ধ। ভাদ্রকালে রাখি বাঁধলে ভাই এবং বোনের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। তাই এই সময়টা বাদ দিয়ে আপনারা রাখি বাঁধবেন। আশা করছি বন্ধুরা আপনাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।